দেখুন অনুরাগের ছোঁয়া শেষ পর্ব দুই ঘন্টার মহাপর্ব। ইতিমধ্যেই আমরা সকলেই জেনেছি আর মাত্র কয়েকদিন এরপরেই টেলিভিশনের পর্দা থেকে বিদায় নিচ্ছে দীর্ঘ চার বছরের সবচেয়ে সফল, সবচেয়ে জনপ্রিয় এবং অনলাইনের সবচেয়ে সেরা ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। ধারাবাহিকটি শেষ হয়ে যাবে এখনও অনলাইনে সবার প্রথমে রয়েছে। মাঝখানে কয়েকবার দ্বিতীয় স্থানে চলে আসলেও আবারও প্রথম স্থান দখল করে নিয়েছে। এখনও অবধি প্রথম স্থানেই রয়েছে। তবে এবার প্রথম স্থান ছাড়তে হবে অনুরাগের ছোঁয়াকে, কারণ এবার ধারাবাহিকটি বন্ধ হয়ে গেলে আর প্রথম স্থানে থাকবে না। তবে যাই হোক, আগামী পহেলা ডিসেম্বর থেকে রাত সাড়ে নটা স্লটে দেখা যাবে নতুন ধারাবাহিক মিলন হবে কতদিনে। শোনা গিয়েছিল আগামী ডিসেম্বর মাসের চার তারিখ অন্তিম পর্ব সম্প্রচার হবে অনুরাগের ছোঁয়ার। তবে এখন শোনা যাচ্ছে শেষ পর্ব নাকি দুই ঘন্টা সম্প্রচার হবে। সম্প্রতি একটি ইন্টারভিউতে ধারাবাহিকের নায়ক আদিত্য অর্থাৎ অভিনেতা রাহুল মজুমদার এমনটাই বলেছেন, শেষ পর্ব গুছিয়ে শেষ করার জন্যই শেষ পর্ব দুই ঘন্টা সম্প্রচার করা হবে। এখন দেখার বিষয় নভেম্বর মাস নাকি ডিসেম্বর মাসের শুরুতেই বন্ধ করে দেওয়া হয়। তবে যে মাসেই বন্ধ হোক না কেন আর মাত্র কয়েকদিন পরেই বিদায় নেবে অনুরাগের ছোঁয়া। অনুরাগের ছোঁয়া বিদায় নিলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।